এই ভিডিওতে আলোচনা করব কিভাবে কোনো একটা ইমেজের মাধ্যমে ওই ইমেজের রিলেভেন্ট অন্যান্য ইমেজগুলো খুঁজে পাওয়া যায়, কিংবা কোনো একটা image সম্পর্কে তথ্য সার্চ করে বের করা যায়। তো আসুন এই কাজটি কিভাবে করতে পারবেন সেটি দেখানোর চেষ্টা করি। তো এই জন্য প্রথমে আপনি ব্রাউজারটা ওপেন করবেন, করে ব্রাউজারের অ্যাড্রেস বারে লিখবেন www.google.com, কারণ আমরা এই কাজটা গুগলের মাধ্যমে করব। তো google.com এখানে এসে আপনি ডান দিকে image যে টেক্সট লিঙ্কটা আছে এটাতে ক্লিক করবেন। এটাতে ক্লিক করলে দেখতে পাবেন গুগল image এর সার্ভিসটাতে চলে আসছে। তো এখানে আপনাকে ইমেজটা আপলোড করে দিতে হবে। তো আপলোড করার জন্য আপনি দেখতে পাচ্ছেন ক্যামেরা চিহ্নিত একটা সিম্বল আছে, এই সিম্বলটাতে ক্লিক করবেন। সিম্বল ক্লিক করার পরে আপনি দুইটা অপশন দেখতে পাবেন। একটার মাধ্যমে হচ্ছে আপনি ইউআরএলটা এখানে সার্চ করে খুঁজে বের করে ইউআরএলটা দিয়ে দিতে পারেন। আরেকটা হচ্ছে আপনি ইমেজটা আপলোড করে। তো ইমেজটা আপলোড করার মাধ্যমে আপনি করতে হলে আপনাকে আপলোড অ্যান্ড image এই ট্যাবটাতে ক্লিক করতে হবে। তো এখানে ক্লিক করলে একটা বাটন দেখতে পাবেন চুজ ফাইল। আমরা এখন ইমেজটা আপলোড করব। আপলোড করার জন্য চুজ ফাইল বাটনে ক্লিক করব। বাটনে ক্লিক করে যেখানে আপনার ফাইলটা আছে সেখানে আপনি ডেস্টিনেশন ফোল্ডারে চলে যাবেন। তো ফার্স্টে আমরা এই ইমেজটা দেখব যে এই ইমেজটার রিলেভেন্ট ইমেজগুলো খুঁজে বার করার জন্য। তো এই ইমেজটা আমি নিচ্ছি এই কারণেই যে একটা image দেখতে পাচ্ছেন। তো এটা দেখে অনেকে হয়তো বুঝতে পারবেন না যে এই ইমেজের রিলেভেন্ট ইমেজগুলো খুঁজে বের করতে হলে কি লিখে সার্চ দিতে হবে, অথবা এই ইমেজটা সম্পর্কে যদি আপনি আরও তথ্য যদি জানতে চান যে ইমেজটা আসলে কি, তাহলে আপনি image সার্চের মাধ্যমে এই কাজটি করতে পারবেন। তো আসুন আমরা এই কাজটা কীভাবে করতে পারবো এটা দেখি। তো সেজন্য এটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে ওপেন যে বাটনটা আছে এটাতে ক্লিক করবেন। ক্লিক করলে দেখতে পাবেন যে ফাইলটা আপলোড হচ্ছে। আপলোড শেষ হয়ে গেলে আপনাকে বিস্তারিত তথ্য দেখাবে। তো দেখেন একটু আমরা স্ক্রল ডাউন করলে দেখতে পাবো যে এই ইমেজটা সম্পর্কে বেশ কিছু তথ্য নিচে শো করছে। তো দেখেন এখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ইমেজটার নাম ফ্রিজিং বাবলস কিংবা ফ্রোজেন বাবলস, এইগুলো হিসাবে ইন্টারনেটে এই ইমেজটাকে ডাকা হয়, কিংবা এই ইমেজটার এই নামে পরিচিতি রয়েছে।
তা আপনি এই image রিলেটেড আরও image যদি পেতে চান তাহলে image এই লিঙ্কটাতে ক্লিক করবেন। তাহলে দেখেন যে যে ইমেজটা আপনারা আপলোড করছিলেন সেই image রিলেভেন্ট আরও বেশ কিছু image আমরা দেখতে পাচ্ছি। এইভাবে আসলে অ্যাকচুয়ালভাবে কাজ হয় কিনা এটা দেখার জন্য আমরা আর একটা image upload করে দেখব। তো আপলোড করার জন্য আমরা আগের মতোই যাই হোক এটা হয়েছে। তো দেখেন আমরা একটা ছবি চাচ্ছিলাম যে সালমান খানের যে ছবিগুলো পুরো খালি গায়ে, সেই ধরনের আমরা ছবি খুঁজবো। কারণ সালমান খান লিখলে সালমান খানের অনেক ধরনের ছবি আছে। তো সালমান খানের বডি শো করতেছে এরকম খালি গায়ে এরকম ছবি আমরা স্পেসিফিকভাবে খুঁজে পেতে চাই, এই জন্য আমরা আপলোড করে দিলাম। দিয়ে image বাটনে, লিঙ্ক বাটনে ক্লিক করব। তাহলে দেখতে পাচ্ছেন যে এখানে সব যত ছবি আসছে সব সালমান খানের খালি গায়ে থাকা যে ছবিগুলো এগুলো শো হচ্ছে। এভাবে আপনি যে কোনো ছবির মাধ্যমে আপনার কাঙ্ক্ষিত তথ্যগুলো খুঁজে পেতে পারেন। একটা বিষয় বলে রাখা ভালো, সেটা হলো আপনি যে কোনো image যদি খুঁজে পেতে চান তাহলে আপনাকে একটা জিনিস মাথায় রাখতে হবে, সেটা হলো যে আপনি এটা দেখতেছেন যে এইখানে অনেক কিছুই শো হচ্ছে, যেমন এখানে সালমান খানের সানগ্লাস আছে, এরপরে বেল্ট আছে। তো আপনি একটা image যখন ইমেজের মাধ্যমে সার্চ দেবেন তখন আপনি পুরো ইমেজটা নিয়ে চিন্তা করবেন। এখন সালমান খানের এখানে যে চশমা আছে, যদি আপনি চশমা খুঁজে পেতে চান কিংবা অন্য কোনো যে কোনো ইমেজে, তাহলে কিংবা এখানে পেছনে সমুদ্র আছে, শুধু সমুদ্র চাচ্ছেন কিন্তু ছবিটা আপলোড দিলেন এরকম, তাহলে আপনি অনেক সময় কাঙ্ক্ষিত রেজাল্ট না পেতে পারেন। এই জন্য যে কোনো ইমেজের পুরো ওভারভিউটা চিন্তা করবেন, পুরো ইমেজটাতে আপনি কিভাবে দেখতেছেন। আপনি স্পেসিফিকভাবে কোনো একটা বিষয় যদি দেখেন তাহলে হয়তো কাঙ্ক্ষিত রেজাল্টটা নাও পেতে পারেন। তো এবার চেষ্টা করবেন, আশা রাখি আপনারা বুঝতে পারছেন এবং এভাবে সুন্দরভাবে ইমেজগুলো খুঁজে পাবেন। এই ভিডিওটা এই পর্যন্তই। Thank you.